হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম কি? আজর। আজর সে শিরিক করেছিল, মূর্তি পূজা করেছিল। আজর কিয়ামতের দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের পোশাক পরে, জান্নাতের দুলার মতো টুপি পরে তিনি জান্নাতের দিকে রওনা করবে, আর তার বাবা আজরকে জাহান্নামের শিকল দিয়ে পা হাত সব কিছু বেঁধে জাহান্নামের ফেরেশতারা টেনে হেসড়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3350, 3350। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة وعلى وجه آزر قطرة وغبرة. يلقى إبراهيم أباه آزر يوم القيامة. ইব্রাহিম তার পিতা আজরের সাথে সে জান্নাতে যাচ্ছে আর সে জাহান্নামে যাচ্ছে, এই মুহূর্তে দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। বেহেশতের পোশাক পরিধানযোগ্য সন্তানকে দেখে আজর দুই চোখের পানি ছেড়ে দিবে আর বলবে, হে আমার সন্তান, আজকে তুমি আমাকে একটু বাঁচাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজরকে লক্ষ্য করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, হে আমার পিতা, আলাম আকুল্লাকা লা তাসিনি, আমি কত করে আপনাকে বুঝাইছি আপনি আমার অনুসরণ করেন। লা তাসিনি, আপনি তো আমাকে অনুসরণ করেন নাই। আমি যে আল্লাহর সাথে শিরিক করতে আপনাকে বাধা দিয়েছিলাম, আপনি তার সাথে শিরিক করেছেন। বাবা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, সন্তান, আজকে আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, ফালইয়াউমা লা আসিকা, আজ তোমার আর অবাধ্য হব না। আজ কি অবাধ্য না হওয়ার সুযোগ আছে? আজ তো আপনি শেষ অবস্থায় চলে এসেছেন, এখন আর শুধরানোর কোনো সুযোগ। বাবার আকুতি মিনতি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইব্রাহিম দুই হাতকে আল্লাহর আরশ আজিমের দিকে উঁচু করে দিবেন আর বলবে, ইয়া রব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন ফাইয়ু খিজিন আখজা মিন আবিল আবাদ। বাবার চোখের পানি হাত পা বাঁধা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকল বন্ধন করে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা কোনো সন্তান দেখার পর তার কি আর ভালো লাগে? তিনি আল্লাহর কাছে সুপারিশ করার জন্য সরাসরি বলছে না, তিনি কি বলছেন? ইন্নাকা ওয়াআদতানি, হে আল্লাহ আপনি তো আমাকে একদিন ওয়াদা দিয়েছেন, আল্লাহ তুখজিনি ইয়াউমা ইউবাসুন, কিয়ামতের দিন ইব্রাহিম আমি তোমাকে লজ্জিত করব না। আল্লাহকে স্মরণ করে দিচ্ছে। কোরআনের আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলার কাছে উনি দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে কিয়ামতের দিন লজ্জিত করবেন না। আল্লাহ ওয়াদা দিয়েছেন, হ্যাঁ ইব্রাহিম তুমি আমার সকল পরীক্ষায় পাশ করেছ, সুতরাং আমি তোমাকে কিয়ামতের দিন লজ্জিত করব না। এখন কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবা আজরকে এই অবস্থায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলবেন, হাত দুটো উঁচু করবেন, চোখ বন্ধ করে উপর দিকে তাকিয়ে তিনি বলবেন, ইন্নাকা ওয়াআদতানি আল্লাহ তুখজিনি ইয়াউমা ইউবাসুন, হে আল্লাহ আপনি কি আমাকে ওয়াদা দেন নাই ইয়াউমা ইউবাসুন, কিয়ামতের দিন আপনি আমাকে লজ্জিত করবেন না। ফাইয়ু খিজিন আখজা মিন আবিল আবআদ, আমার সামনে আমার বাবাকে জাহান্নামের ফেরেশতাকে দিয়া জাহান্নামের শিকল পরাইয়া টেনে হেসড়ে কুকুরের মতো জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন, এটা কি আমার জন্য লজ্জা নয়? তিনি সরাসরি আল্লাহকে বলতে সাহস করবে না, কারণ তিনি জানতেন তার বাবা শিরিক যুক্ত ছিল, শিরিক মুক্ত ছিল না। এই জন্য তিনি আল্লাহকে বলেন না, আল্লাহ আমার বাবাকে আপনি মাফ করে দেন। তিনি শুধু আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি তো আমাকে ওয়াদা দিয়েছেন আপনি আমাকে লজ্জিত করবেন না, কিন্তু আমার সামনে যেটা ঘটতেছে এটার চাইতে লজ্জার কি? ফায়াকুলুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন ইয়া ইব্রাহিম মা তাহতার রিজলাই, তোমার পায়ের দিকে তুমি তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর দিকে তাকিয়ে, উপর দিকে তাকিয়ে তিনি দোয়া করতেছেন। আল্লাহ এবার বলছেন, মা তাহতার রিজলাই, তোমার পায়ের দিকে তাকাও। তিনি এবার পায়ের দিকে তাকাবে। ফায়ানদুরু ফাইদা হুয়া বিদিকিন মুলতাতাখিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, কোনো গল্প কিচ্ছা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন বড় আশা নিয়ে তিনি তার বাবার দিকে তাকাবেন, অর্থাৎ পায়ের দিকে তাকাতে বলছে কেন? নিচের দিকে তাকাতে বলছে, যেখানে তার বাবা শিকল পরা অবস্থায় বসেছিল। তিনি উপর দিকে হাত নামিয়ে চোখ খুলে এবার বাবার দিকে তাকিয়ে দেখবেন, যেখানে বাবা বসা ছিল সেখানে আস্ত একটা শুকর বসে আছে। আল্লাহু আকবার।
যেই শিকলের মধ্যে বাবা বাঁধা ছিল, ওই শিকলের মধ্যে একটা শূকর বাঁধা। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিমের সামনে বলবে, ফায়ুখাযু, তাকে ধরো। ফায়ুখাযু বিকাওয়াইমিহি ফায়ুলকা ফিন্নার, তার পা ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। ওই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিমের প্রার্থনা সম্পর্কে রাসূল আমাদেরকে ধারণা দিচ্ছেন। ইব্রাহিম এত করে আল্লাহর কাছে দোয়া করার পরেও আল্লাহ তাআলা তাকে বুঝাই দিবে, তোমার সামনে তোমার বাবার সুরতে তোমার বাবাকে জাহান্নামে ফেলে দিলে তোমার কাছে লজ্জা হয়, এই জন্য তোমার বাবাকে শুকর বানাইয়া, যাতে করে তোমার লজ্জা না হয়, তোমার সামনে তোমার বাবাকে শুকর বানাইয়া তারপর আমি জাহান্নামে ফেলে দিব। আল্লাহু আকবার! কি ভয়ঙ্কর! শিরিক এমন একটা গুনাহ, কেউ যদি শিরিক নিয়ে মৃত্যুবরণ করে, কোন নবী রাসূল পর্যন্ত তার জন্য সুপারিশ করলে আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবে না। আল্লাহু আকবার! কারণ কি? কারণ হচ্ছে আপনার ঈমান চলে যাবে। একটা শিরিক করার সাথে সাথে কি চলে যাবে? ঈমান চলে যাবে।